বাসায় যেদিন ইলিশ মাছ আনা হয় সেদিন মনে হয় রান্নার পুরো স্ট্রাকচারটাই বদলে যায়, কেননা ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই রয়েছে। তো আমাদের বাসাতেও বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই ইলিশ মাছের ভীষণ রকমের পাগল। যদিও আমি কিন্তু খুব একটা ইলিশ মাছ খেতে পছন্দ করি না। যাই হোক, ইলিশ মাছ ভেবেছিলাম একটা এনেছে, তাই মাথাগুলো দিয়ে বুঝতে পারলাম যে না, ইলিশ মাছ একটা না দুইটা এনেছে। কারণ আসলে যে কোনো মাছের মাথা দিয়েই বোঝা যায় যে কয়টা মাছ বাজার থেকে নিয়ে আসে। যেহেতু আমরা মেয়েরা ঘরে থাকি, বাজারটা সাধারণত ছেলেরাই করে, তো এত কিছু প্রশ্নের করার প্রয়োজন হয় না। যখন মাছের লেজ আর মাথা দেখলেই বোঝা যায় যে কয়টা মাছ এনেছে। যাই হোক, পেঁয়াজ কাটাকাটির পাশে মাছও ধুয়ে নিচ্ছিলাম, আর এদিকে সাথে পেঁয়াজও কেটে নিচ্ছিলাম, কারণ পেঁয়াজ কাটাটা আমার কাছে মনে হয় সম্পূর্ণ একটা ভেজালের কাজ। যাই হোক, এদিকে মাছগুলোকে ভালো মতন ধুয়ে নিয়েছি। অনেকে হয়তো ইলিশ মাছ লবণ দিয়ে ধুলে ধুতেও পারে, কিন্তু আমি সাধারণত ইলিশ মাছ লবণ দিয়ে কখনোই ধুই না, বা আমার মা শাশুড়ি কাউকেই দেখিনি যে ইলিশ মাছ লবণ দিয়ে ধুতে। এই জন্য হয়তো ইলিশ মাছ রান্নাতে যে ধোয়ার ক্ষেত্রে লবণ ব্যবহারটা আমি করি না। যাই হোক, ইলিশ মাছের সবথেকে বেশি যে জিনিসটা আমার কাছে মনে হয় প্রয়োজন সেটা হলো পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা। ইলিশ মাছে যত বেশি পেঁয়াজ কুচি বা পেঁয়াজ দিয়ে রান্না করব, স্বাদটা মনে হয় তত বেশি দ্বিগুণ হবে। কিন্তু পেঁয়াজ ইলিশ মাছের রসুন আমি একেবারেই দিই না, কারণ রসুনের স্বাদটা হয়তো মানে স্মেলটা দেখা যায় ইলিশ মাছের একটা নিজস্ব স্মেল আছে, রসুনটা দিলে হয়তো সেই স্মেলটা একেবারেই নষ্ট হয়ে যায়। আর অন্য কেউ দেয় কি না আমি জানি না, অনেকে অনেক সময় কমেন্টস করে যে আপু এই ইনগ্রেডিয়েন্টসটা দিলে ভালো হতো বা এটা দিলে, আপনারা আপনাদের কমেন্টস অবশ্যই জানাবেন। তো যাই হোক, এখানে আমি দুই প্রকার লাল মরিচ ব্যবহার করেছি, একটা শুকনা লাল মরিচ আর একটা কাশ্মীরি লাল মরিচ, শুধুমাত্র রঙটা যেন সুন্দর হয়, খেতে স্বাদ লাগে দুইটার কারণে। আর পেঁয়াজ বাটা আসলে আমি ব্লেন্ডারে যেহেতু ব্লেন্ড করে ফ্রিজে ফ্রোজেন করে রাখি, তো অনেক সময় দেখা যায় যে আস্তা টুকরোগুলোকে আমি আমার পরিমাণ মতো দিয়ে নিই, এবারও ঠিক তাই করেছিলাম। আর হলুদ গুঁড়ো তো অবশ্যই দিব, হলুদ আর মরিচ গুঁড়ো এই দুইটা বাদে আমি আর কোনো প্রকারের মশলা ইলিশ মাছে দেই না। আর ওই যে বললাম পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা, এই দুইটা উপকরণ হয়তো দিই। অনেক সময় ধনে গুঁড়োটা চাইলে দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় তাতে স্বাদটা নষ্ট হয়। ভালো মতন মশলাটা কষাবার পরে সামান্য পরিমাণ পানি, খুব বেশি পানি দিব না, পরিমাণ যখন পানি মাছ বুঝে পানিটা দিতে হবে। তো যখন একটু বলক আসা শুরু করবে তখন এই ইলিশ মাছগুলো দিয়ে দিব।
আর ইলিশ মাছগুলো খেতে যে কারোই অনেক লোভনীয় লাগে, কারণ ইলিশ মাছ অনেক বেশি একটা মজার মাছ। ইলিশ মাছ দিয়ে খিচুড়ি বলি বা পোলাওর সাথে বলি, যে কোনো খাবারের সাথে ইলিশ মাছ কিন্তু অনেক বেশি মজাদার লাগে। আর আমার বাচ্চারা যে আমরা ছোটোবেলায় বলতাম ইলিশ মাছের মাথার সাইডটাকে এ আর নিচের সাইডটাকে বি। এখন এইভাবেই বাচ্চারাও সেম একই কথা শেখায় যে এভাবেই মাছের আসলে এই পার্টটা যেটা মাথার সাইডে, সেই পার্টটা কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, যেটা কিনা বিয়ের পার্টের থেকে। তো যাই হোক, এদিকে পরিবেশন ডিশে পরিবেশন তো করেই ফেললাম আর আমার রান্না শেষ। বসুন্ধরাতে আসার পরে সব থেকে বেশি মিস করি কাঁচামরিচ আর ধনেপাতা। তা না হলে ধনেপাতা আর কাঁচামরিচ যখন তখন আনতাম আর তরকারিতে দিয়ে দিতাম। তো সেদিন ধনেপাতা ছিল না, আর দিতে পারি।